और यदि तुमने उसे क्रोधित किया तो हम क्रोधित हो जाएंगे।
अच्छा।
প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো Jintendra এবং সঞ্জীব কুমারের সঙ্গে প্রেম করেও Hemamalini ধর্মেন্দ্রকেই জীবন সাথী করলেন কেন। অবশ্যই বলিউডের এক নম্বর লং টাইম অ্যাকশন হিরোর সঙ্গে অবিভক্ত ভারতের হার্টথ্রব বলিউডের একমাত্র ড্রিম গার্লের এই প্রেম কাহিনী থেকে অজানা জীবন কাহিনীটা শোনবার জন্য অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে তুমি আমার সঙ্গে থাকবে। শুরু করি তাহলে। উনিশশো আটচল্লিশ সালে মুক্তি পেল দিলীপ কুমার অভিনীত শহীদ। ধর্মেন্দ্র তখন দশম শ্রেণীর ছাত্র, আর এই ছবিটা একেবারে নাড়িয়ে দিল ধর্মেন্দ্রকে। অভিনয়কেই পেশা হিসেবে নেবার সিদ্ধান্তটা নিয়েই ফেললেন তিনি। উনিশশো পঁয়ত্রিশ সালের আটই ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবের লুধিয়ানা জেলার নসরালি গ্রামের পাঞ্জাবি জাট পরিবারে ধর্মেন্দ্রের জন্ম। আদিবাড়ি লুধিয়ানার পাকোয়াল তাহসিলের রায়কট এলাকার দাঙ্গ গ্রামে। উনিশশো বাহান্ন সালে তিনি ফাগোয়ারা থেকে ম্যাট্রিক পাশ করলেন। আর সেই সময় পাঞ্জাবের সব স্কুল পাঞ্জাব বিশ্ববিদ্যালয় এবং চণ্ডীগড়ের অধীনে ছিল। স্কুলের প্রধান শিক্ষক বাবা কেওয়াল কৃষ্ণন চাইতেন ছেলে লেখাপড়া নিয়েই এগিয়ে যাক, কিন্তু পড়াশোনার থেকে সিনেমাতেই বেশি মনোযোগী হয়ে পড়ল ছেলে। তবে মনের মধ্যে অভিনেতা হওয়ার এক রাশ রঙিন স্বপ্ন থাকলেও পরিবারের অর্থকষ্টের জন্যই সেই স্বপ্নটা ক্রমশই দূর থেকে দূরে সরে যাচ্ছিল। কারণ পড়াশোনা শেষ না করতে করতেই কম বয়সেই পরিবারের দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। খেয়ে পরে বাঁচতে যোগ দিলেন মাসিক মাত্র একশো পঁচিশ টাকা বেতনে রেলের কেরানির চাকরিতে। কিন্তু বাঁধাগতে চাকরির জীবনকে কিছুতেই মেনে নিতে পারলেন না ধর্মেন্দ্র। ছোট থেকেই সমবয়সী বন্ধুরা নয়, মা সতবন্ত কৌরি ছিলেন তার জীবনের সেরা বন্ধু। তাই মাকেই জানালেন ঘড়ি ধরা নিশ্চিন্তের কেরানির জীবনে তিনি সন্তুষ্ট নন, চান অভিনেতা হতে। বুকের কষ্ট বুকে চেপে রেখেই ছেলের স্বপ্ন পূরণের জন্য অজানা পথে ঝাঁপিয়ে পড়তে সায় দিলেন মা। রেলের চাকরি ছেড়ে ফিল্মফেয়ার ম্যাগাজিনে সর্বভারতীয় প্রতিযোগিতায় নিউ ট্যালেন্ট হান্ট অ্যাওয়ার্ড জিতে চলে এলেন একেবারে সোজা পাঞ্জাব থেকে মুম্বাই। ক্যারিয়ারের শুরুতেই যে স্বপ্ন নিয়ে ঘর ছেড়েছিলেন প্রথম ধাক্কা খেলেন সেই স্বপ্নে, কারণ এই প্রতিযোগিতার শর্ত অনুযায়ী প্রতিযোগিতায় জয়ী হওয়ায় একটি ছবির নায়ক হিসাবে সুযোগ পাবেন তিনি। কিন্তু দিন যায় মাস যায়, এমনকি বছরের পর বছর কেটে গেলেও নায়ক হওয়া তো দূরের কথা, কাজটাই শুরু হলো না সেই ছবির। অভিনেতা হবার জন্য লুধিয়ানা থেকে চলে এলেন মুম্বাই। পরিচালকদের দূরে দূরে হত্যে দিয়ে ঘুরে বেড়াতে লাগলেন স্রেফ অভিনয়ে একটা সুযোগের জন্য। ক্রমশই অবস্থাটা সঙ্গীন হয়ে উঠল। পোশাক তো দূরের কথা, একসময় পেটের খিদে মেটানোর মতো কানাকড়িও ছিল না। তাই খিদে মেটানোর একমাত্র ভরসা ছিল রাস্তার কলের জল।
পাগলের মতো চেষ্টা করেও অভিনয়ের কোনো সুযোগ না পেয়ে তিনি পাঞ্জাবেই ফিরে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েই ফেললেন। দেওয়াল ভেঙে পিঠ ঢুকে যাওয়ার সময়ে বলিউডের কয়েকজন অভিনেতা দেবতার মতো বাড়িয়ে দিলেন তাকে সাহায্যের হাত। বলিউডের এক পরিচালকের সঙ্গে ট্যাক্সিতে যাচ্ছিলেন ধর্মেন্দ্র, কিন্তু তার পকেটে ট্যাক্সি ভাড়া মেটানোর মতো ক্ষমতা ছিল না। অন্যদিকে সেই পরিচালকও ট্যাক্সি থেকে নামার সময় জানিয়ে দিলেন ধর্মেন্দ্রর ভাড়া তিনি দেবেন না। আর ঠিক এই সময় দেবদূতের মতো শশী কাপুর ঘটনাস্থলে হাজির হয়ে উদ্ধার করলেন ধর্মেন্দ্রকে। ট্যাক্সির ভাড়া মিটিয়ে দিয়ে খাওয়ানোর জন্য এই সময় লড়াকু ছেলেটাকে শশী কাপুর নিয়ে চলে গেলেন একেবারে নিজের বাড়িতে। মরণপণ লড়াই করে লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে পরামর্শ দিলেন বলিউড হিরো মনোজ কুমার। ধর্মেন্দ্র জীবনে এমন সময় এসেছিল যখন তার নিজের পরনের জামা প্যান্ট কেনার টাকাও ছিল না। স্বয়ং মনোজ কুমার তাকে দিলেন জামা প্যান্ট কেনার টাকা। দাঁতে দাঁত চেপে লড়াই করতে করতে উনিশশো ষাটে প্রথম সুযোগ পেলেন দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে। তবে নায়ক হিসাবে নয়, চরিত্র অভিনেতা হিসাবে ধর্মেন্দ্র অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি উনিশশো একষট্টি সালে বয়ফ্রেন্ড। উনিশশো ষাট থেকে সাতষট্টি পর্যন্ত বিভিন্ন প্রেমের ছবিতে অভিনয় করলেন ধর্মেন্দ্র। অভিনেত্রী নূতনের সঙ্গে সুরত আর সিরাত, বন্দিনী, দিল নে ফির ইয়াদ কিয়া এবং দুলহান এক রাত কি সব কিছু মিলিয়ে তার সঙ্গে তৈরি করলেন একেবারে ব্লকবাস্টার জুটি। এরই পাশাপাশি মালা সিনহার সঙ্গে ধর্মেন্দ্র আনপড়, পূজাকে ফুল, আঁখে এবং বাহারে ফির আয়েগি এই ছবিগুলোতে অভিনয় করলেন। এমনকি ষাটের দশকের জনপ্রিয় অভিনেত্রী নন্দার সঙ্গে অভিনয় করলেন আকাশদীপ এবং সায়রা বানুর সঙ্গে সাদি এবং আয় মিলান কি বেলে। মীনা কুমারীর সঙ্গেও তৈরি করলেন সফল জুটি। অভিনয় করলেন সাত সাতটা ছবিতে। ম্যায় ভি লড়কি হুঁ, কাজল, পূর্ণিমা, ফুল আর পত্থর, মজলি দিদি, চন্দন কা পালনা এবং বাহার কি মঞ্জিল। হিম্যান ধর্মেন্দ্র বুঝিয়ে দিলেন বোম্বের সর্বকালের সেরা অ্যাকশন হিরো হয়েও বাংলার মহানায়কের মতোই যে কোনো নায়িকার সঙ্গেই তিনিই কিন্তু বলিউডের এক নম্বর matinee idol. একদিকে ফুল আর পাথর ছবিতে অ্যাকশন ফিল্মের সফল নায়ক হিসাবে নিজেকে প্রমাণ করলেন ধর্মেন্দ্র, অন্যদিকে গুজব রটল ধর্মেন্দ্র নাকি মীনা কুমারীর প্রেমে পড়েছেন। আসলে ধর্মেন্দ্রর মধ্যে একদিকে সত্যিকারের ট্যালেন্ট আর অন্যদিকে যথার্থ বড় মনের মানুষ, এই দুটো গুণকেই আবিষ্কার করলেন মীনা কুমারী। তাই ধর্মেন্দ্রকে চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠা পেতে সাহায্য করে ধর্মেন্দ্রর একজন ভালো বন্ধু হয়ে উঠলেন তিনি। আর এই রসায়ন থেকেই বক্স অফিসের যাবতীয় রেকর্ড ভেঙেই ফুল আর পাথর হয়ে উঠল উনিশশো ছেষট্টির এক নম্বর। সেরা অভিনেতা হিসাবে ধর্মেন্দ্র পেলেন জীবনের প্রথম ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড। পরের বছরেই চোদ্দতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত হলেন অনুপমা ছবিতে ভার্সেটাইল অভিনয়ের জন্য। প্রশংসায় ভরিয়ে দিলেন সমালোচকরা।
লেখা হলো আয়ে মিলন কি বেলা, আয়া সাওন ঝুমকে, মেরে হামদম মেরে দোস্ত, প্যার হি প্যার এবং জীবন মৃত্যু ছবিতে প্রেমিকের চরিত্রে অভিনয় করে ভালোই পরিচিতি পেলেন। একই সঙ্গে শিকার, ব্ল্যাকমেল, কব কিউ আউর কাহা এবং কিসমত এইসব থ্রিলারে একচেটিয়া অভিনয় করেও নাম করলেন তিনি। উনিশশো একাত্তর সালে মেরা গাঁও মেরা দেশ ছবিতে অভিনয়ের জন্য সেরা অভিনেতা হিসাবে তৃতীয়বার ধর্মেন্দ্র পেলেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তার জনপ্রিয়তা একেবারে তুঙ্গে ছিল। পঁয়ষট্টি বছর ধরে যুক্ত ছিলেন অভিনয়ের জগতে। তার ক্যারিয়ারের ঝুলিতে রয়েছে বহু সফল হিন্দি ছবি। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে অভিনয় করে ক্যারিয়ার শুরু করেছিলেন ধর্মেন্দ্র, কিন্তু বক্স অফিসে সেই ছবি একেবারেই ব্যবসা করতে পারেনি। শুধু তাই নয়, কেরিয়ার শুরুর একেবারে টানা পাঁচ পাঁচটা বছর ধর্মেন্দ্রর ভাগ্যে শিকেও ছেড়েনি। উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত কুড়িটার বেশি ছবিতে অভিনয় করেও কোনো ছবিই কিন্তু বক্স অফিসের সাফল্যের মুখ দেখেনি। এরপরেই উনিশশো ছেষট্টি সালে মুক্তি পেল ফুল আউর পাথর। ধর্মেন্দ্রর সঙ্গে এই ছবিতে অভিনয় করলেন সেই সময়ের প্রথম সারির অভিনেত্রী মীনা কুমারী। দীর্ঘ অপেক্ষার পর ধর্মেন্দ্রের ছবি ধাক্কা মারল বক্স অফিসে, আর তারপর থেকেই ধর্মেন্দ্রের ক্যারিয়ারের গ্রাফ একেবারে চড়চড় করে আবার ওপরের দিকে উঠতে শুরু করল। ফুল আর পাথর মুক্তি পাওয়ার পর একের পর এক সত্যকাম, শোলে, আঁখে কর্তব্যের মতো হিন্দি ছবিতে অভিনয় করে ঢালাও প্রশংসা অর্জন করতে শুরু করলেন ধর্মেন্দ্র। বলিউডের হিম্যানের তকমাটাও পেলেন তিনি। সত্তর থেকে আশির দশকের মধ্যে বলিপাড়ার হাইয়েস্ট পেইড অ্যাক্টরদের তালিকায় লিখে ফেললেন নিজের নাম। এত বছর পরেও এখনও পর্যন্ত হিন্দি সিনেমায় সব থেকে বেশি সংখ্যক হিট ছবিতে অভিনয় করার রেকর্ডটা কিন্তু তাঁরই দখলে। উনিশশো আটষট্টি থেকে সত্তর পর্যন্ত মুক্তি পাওয়া তিন তিনটি ছবিতে গানের দৃশ্যে হলুদ রঙের স্ট্রাইপ দেওয়া একটাই জামা পরলেন ধর্মেন্দ্র। এই জামাটাই নাকি ঘুরিয়ে দিল ধর্মেন্দ্রর ভাগ্যের চাকা, কারণ এই জামাটা পরেই পরপর তিন তিনটি ছবিতে অভিনয় করলেন তিনি, আর তিনটে ছবিই বক্স অফিসে সুপারহিট। উনিশশো আটষট্টি সালে প্রেক্ষাগৃহে মুক্তি পেল মেরে হামদাম মেরে দোস্ত, আর এই ছবিতে শর্মিলা ঠাকুরের সঙ্গে জুটি বাঁধলেন ধর্মেন্দ্র। এই ছবিতে চলো সজনা জাহাঁ তক ঘটা চলে গানটিতে শর্মিলার সঙ্গে রোম্যান্স করতে দেখা গেল ধর্মেন্দ্রকে। পরের বছরেই মুক্তি পেল আয়া সাওন ঝুমকে। আশা পারেখের সঙ্গে জুটি বেঁধে এই ছবিতে অভিনয় করলেন তিনি। ছবিতে সাথিয়া নেহি জানা রোম্যান্টিক গানের দৃশ্যে আশার সঙ্গে ধর্মেন্দ্র রসায়ন একেবারে প্রশংসার সীমা ছাড়িয়ে গেল। এই বছরই মুক্তি পেল সত্যকাম। তার বিপরীতে অভিনয় করলেন শর্মিলা ঠাকুর। ধর্মেন্দ্রর ক্যারিয়ারের সেরা ছবি সত্যকাম, অথচ এই ছবিতেই অভিনয়ের জন্য বলিপাড়া থেকে কিন্তু কোনোরকম সম্মান দেওয়া হলো না ধর্মেন্দ্রকে। এমনকি কোনো পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও দেওল পরিবারের দিকে বিশেষ নজর দেওয়া হয়নি বলেই স্বয়ং দাবি করেছিলেন হিম্যান ধর্মেন্দ্র। আয়া সাওয়ন ঝুমকে মুক্তি পাওয়ার এক বছর পর উনিশশো সত্তর সালে মুক্তি পেল জীবন মৃত্যু।
রাখির সঙ্গে জুটি বাঁধলেন ধর্মেন্দ্র। আর এই ছবিতেই ঝিলমিল সিতারকা গানের দৃশ্যে রাখির সঙ্গে রোম্যান্স করলেন হিম্যান। বলিপাড়ায় ক্যারিয়ার শুরুর আগে মাত্র উনিশ বছর বয়সে উনিশশো চুয়ান্ন সালে বিয়ে করলেন প্রকাশ কৌরকে। বিয়ের পরই জন্ম নিল দুই পুত্র সানি দেওল, ববি দেওল এবং দুই কন্যা বিজেতা, অজিতা। প্রথম স্ত্রীকে বিবাহ বিচ্ছেদ না দিয়েই বহু বছর সম্পর্কে থাকার পর উনিশশো আশি সালের মে মাসে তামাম ভারতবর্ষের কোটি কোটি মানুষের স্বপ্নের ড্রিম গার্লকে তাদের হৃদয় থেকে ছিঁড়ে নিয়ে বিয়ে করলেন Hemamalini কে। ধর্মেন্দ্র হেমার প্রথম ছবি তু হাসিন ম্যায় জওয়ান মুক্তি পেল উনিশশো সত্তর সালে। আর ক্যামেরার সামনে প্রেম করতে করতে বাস্তবেই একে অপরে পড়ে গেলেন প্রেমে। সত্তরের দশকে হেমা আর ধর্মেন্দ্র দুজনেরই ক্যারিয়ারের মতোই প্রেমের রসায়ন কিন্তু একেবারে টপ ফর্মে। সারাফত, নয়া জামানা, সীতা ওর গীতা, দোস্ত, জুগনু, আজাদ, দিল্লগি, শোলের মতো একাধিক ছবিতে অভিনয় করলেন তারা। কানাঘুষোয় এটাও শোনা গেল, ধর্মেন্দ্রকে মনে মনে ভালোবেসে ফেললেও হেমা তার প্রতি নিজের মনের গোপন কথাটা কিন্তু ভুলেও প্রকাশ করেননি। পরে দুজনের সম্পর্ক আরও গাঢ় হওয়ার পর ধর্মেন্দ্রকে মনের কথা জানিয়ে দিলেন হেমা। কিন্তু এই সম্পর্কের ভবিষ্যতের কথা ভেবে আপত্তি জানালেন স্বয়ং হেমার বাবা এবং মা। কারণ যে ছেলে সরকারি চাকরি ছেড়ে সিনেমা করে তার সঙ্গে মেয়ের বিয়ে কটা বাবা মাই আর দিতে চায়। এইসব ঘটনার মধ্যেই হেমাকে প্রেমের প্রস্তাব দিলেন স্বয়ং সঞ্জীব কুমার। কিন্তু হেমা সেই প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় মন ভেঙে গেল শোলের ঠাকুর সাহেব সঞ্জীব কুমারের। তখনকার মতো নিজেকে সামলে নিলেও শোলের ছবির সেটে দেখা হতেই দপ করে জেগে উঠল পুরানো ছাইচাপা আগুন। এবার শুধু প্রেম নয়, এক ধাপ এগিয়ে হেমাকে বিয়ের প্রস্তাব দিলেন ঠাকুর সাহেব। আর সেই সময় ধর্মেন্দ্রর সঙ্গে হেমার প্রেম কিন্তু একেবারে তুঙ্গে। তাই যেমন ছবির পর্দায় বীররূপী ধর্মেন্দ্রর কোপে পড়লেন গব্বর সিং রূপী আমজাদ খান, ঠিক সেই রকমই বাস্তবে ধর্মেন্দ্রর কোপে পড়লেন ঠাকুর সাহেব রূপী সঞ্জীব কুমার। তাই সঞ্জীব কুমারের বিরুদ্ধে নালিশ জানাতে শোলের পরিচালক রমেশ সিপ্পির কাছে হাজির হলেন ধর্মেন্দ্র। শোলে ছবিতে সঞ্জীব এবং হেমার একসঙ্গে কোনো দৃশ্য যেন না থাকে সেই আবদারও করেই ফেললেন অভিনেতা। এমনকি বলি অভিনেতা Jintendra র সঙ্গেও নাকি বিয়ে ঠিক হয়ে গেল হেমার। মদ্যপ অবস্থায় সেই অনুষ্ঠান বাড়িতে সশরীরে একেবারে হাজির হয়ে তুমুল ঝামেলা করে ঢাই কিলোর হাত দিয়ে সিনেমার মতোই বাস্তবে ধর্মেন্দ্র তার স্পেশাল ঝাড় দিয়ে একেবারে ভেঙে তছনছ করে দিলেন হেমা Jintendra র বিয়ের যাবতীয় আয়োজন। পর্দার মতোই নিজের বাস্তব জীবনেও Jintendra, সঞ্জীব কুমার সহ একাধিক হিরোর সঙ্গে মনের রঙে রং মিশিয়ে বসন্তী হোলি খেললেও সেই বসন্তীরূপী হেমা কিন্তু এক সাক্ষাৎকারে জানালেন, প্রথম দেখাতেই তিনি বুঝে গিয়েছিলেন যে ধর্মেন্দ্রই আসলে তার মনের মানুষ, তাই তার কাছে ধরমজি অলওয়েজ স্পেশাল। ধর্মেন্দ্রর সঙ্গেই সারা জীবনটাই কাটাতে চেয়েছিলেন তিনি। কিন্তু ধর্মেন্দ্র তখন বিবাহিত এবং চার ছেলের বাবা। অবিভক্ত তামাম ভারতের হার্টথ্রব, কোটি কোটি মানুষের হৃদয় হরণ করেও অবশেষে ড্রিম গার্ল কিন্তু ধর্মেন্দ্রর গলাতেই মালাটা পরিয়ে দিলেন নিজের হাতে। আর এত কিছু যখন ঘটল তখন তিনি বিয়ের আগেই বিবাহিত, সুতরাং এই বিয়েটা নিয়ে বিতর্কটা থেমেই বা থাকে কেন? তাই এমন গুজব ছড়ালো ধর্মেন্দ্র আর Hemamalini নাকি নিজেদের ধর্মটা পাল্টে ইসলাম ধর্মটাই নাকি গ্রহণ করে বিয়ে করেছেন। দু হাজার চার সালে রাজনৈতিক প্রচারের সময় বিরোধীরা তাকে এক ধাক্কায় তাঁর বিরুদ্ধে কেচ্ছা রটিয়ে, গুজব রটিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা তুলে ধর্মেন্দ্রকে হারিয়ে দেবার জন্য গুজব তুললেন সেই একই বিষয়ে। ধর্মেন্দ্র জানালেন তিনি এখনও পর্যন্ত হিন্দুই আছেন এবং তাদের পরিবার আর্য সমাজের অনুসারী। উনিশশো সত্তরের দশকের শুরুতে তিনি এবং Hemamalini একই সঙ্গে বহু ছবিতে অভিনয় করলেন, যার মধ্যে অবশ্যই শোলে অন্যতম। তাদের দুজনের মেয়ে ঈশা দেওল এবং অহনা দেওল আর নাতি ববি দেওলের ছেলের নামও রাখলেন ধরম। নামটা রাখা হলো ধর্মেন্দ্ররই নাম অনুসারে। উনিশশো আটষট্টি সালে হেমাকে বিয়ে করলেন ধর্মেন্দ্র। বিয়ের ঠিক এক বছর পরে উনিশশো একাশি সালে প্রথম কন্যা সন্তান ঈশা দেওলের জন্ম দিলেন হেমা। তার চার বছর পর উনিশশো পঁচাশি সালে জন্ম নিল দ্বিতীয় কন্যা সন্তান অহনা দেওয়াল। উনিশশো সাতানব্বই সালে তিনি বলিউডে তার অবদানের জন্য পেলেন Filmfare life time achievement award. উনিশশো তিরাশি সালে খুললেন নিজের প্রযোজনা সংস্থা। দু হাজার চারে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রাজস্থানের বিকানেরে ভোটে দাঁড়িয়ে নির্বাচিত হলেন সংসদ হিসাবে। আর দু হাজার বারো সালে পেলেন পদ্মভূষণ। বাবার দেখানো রাস্তাতেই হেঁটে বলিপাড়ায় ক্যারিয়ার গড়ে তুললেন ধর্মেন্দ্রর ছেলেমেয়েরা। একেবারে ফুটপাত থেকে রাজ সিংহাসন বছরের পর বছর দখল করে রাখার পরেও আজও এত বছর পরে দেওয়াল পরিবারকে বলিউড সব সময় কিন্তু কোণঠাসা করে রেখেছে। এমনকি দেওয়াল পরিবারের কোনো সদস্য সফল হলে তাদের নিয়ে কোনো আলোচনা আজও করা হয় না বলে নিজের অভিজ্ঞতার উল্লেখ করে মৃত্যুর কয়েকদিন আগেও ধর্মেন্দ্র এই কথাগুলো একেবারে মিডিয়ার সামনেই জানিয়ে গেলেন। পর্দা, প্রতিষ্ঠান, রাজনীতি এসবের বাইরে গিয়ে তামাম ভক্তকুল মানুষ ধর্মেন্দ্রকে কতখানি আপন করে নিয়েছেন, উজাড় করে দিয়েছেন তাদের ভালোবাসা, তারই প্রমাণ ভারতের পনেরোতম লোকসভার সদস্য ছিলেন তিনি। ভারতীয় জনতা পার্টির রাজস্থানের বিকানের আসনের প্রতিনিধিত্ব করলেন এবং অবশ্যই জয়ী হলেন। গোটা জীবন ধরে একজন ভালো মানুষ হিসাবে তিনি নিজের নামকে সার্থক করে গেছেন। মন্দির নয়, মসজিদ নয়, যা ধারণ করে আসলে তাই তো ধর্ম। আর যিনি ধর্মকে ধারণ করেন তিনিই আসলে ধর্মযুক্ত ইন্দ্রিয়, ধর্মেন্দ্র।
হয়তো সেই জন্যই পর্দা থেকে অবসর নেওয়ার এত বছর পরেও শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার প্রতি যথাযোগ্য মর্যাদা দিতে তার শারীরিক উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন ছিল গোটা বলিউড। তাই অন্তরের টানে হাসপাতালের বেডে ধর্মেন্দ্রকে দেখতে এলেন শাহরুখ খান, সালমান খান, আমিষা প্যাটেল থেকে শুরু করে অভিন্ন বন্ধু বিগ বি অমিতাভ বচ্চন। হাসপাতালে চিকিৎসা চলাকালীন ধর্মেন্দ্রের মৃত্যুর ভুয়ো খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ায় হেমা, ঈশা তাঁদের সমাজ মাধ্যমে আসল সত্যটা জানিয়ে ক্ষোভ প্রকাশ করলেন। ধর্মেন্দ্র চিকিৎসায় সাড়া দিচ্ছেন বলেও নির্দ্বিধায় জানিয়ে দিলেন তারা। দিন কয়েক আগে হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন অভিনেতা। বাড়িতেই তার চিকিৎসা চলছিল। মিডিয়ার সামনে ধর্মেন্দ্র নিজেই সে কথা জানালেন। কিন্তু সমস্ত জল্পনা কল্পনা সব কিছুকে ফেড আউট করে দিয়ে ডিসেম্বর মাসে নব্বই বছরে পা দেওয়ার কথা ছিল স্বয়ং ধর্মেন্দ্রর। কিন্তু জন্মদিনের আগেই চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে প্রয়াত হলেন তিনি। স্বার্থপূরণেই কেটে পড়া ইন্ডাস্ট্রির রঙিন জীবনে টানা পঁয়ষট্টিটা বছর দাঁড়িয়ে থেকে চূড়ান্ত সফল হয়েও যেমন করে প্রেমের রঙকে জীবনের জলে গুলে বসন্তের দেবী বাসন্তীরূপী Hemamalini কে করে নিলেন নিজের জীবনসঙ্গী, ঠিক তেমনি করেই আজীবন বিগ বি অমিতাভ বচ্চনের সঙ্গে অবিচ্ছিন্ন বন্ধুত্বের নজির গড়ে রেখে গেলেন হিম্যান ধর্মেন্দ্র। মৃত্যুর পরেও শত্রু মিত্র সকলের মনের মধ্যে করুণভাবে বেজে উঠল সেই গান, এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে, ছোড়েঙ্গে দম মগর তেরা সাথ নেহি ছোড়েঙ্গে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধু। জীবনের যে কোনো মুহূর্তে নিজেকে অবশ্যই ধর্মেন্দ্র হিসাবেই প্রমাণ করো। অবশ্যই অন্যের জীবনে তুমিও হয়ে ওঠো সত্যিকারের ধর্মেন্দ্র। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।